আজকের এই অনুষ্ঠানে টায়ালগ্স এই অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন বিকজ আমার মনে হচ্ছে যে আপনারা সবাই এসেছেন ভালো লাগা ভালোবাসা থেকে আপনারা সবাই ইতিমধ্যে আমি সোশ্যাল ঘেঁটে আজকের এই যে আবাসের এই ক্যাম্পেইনে আমরা অলরেডি দেখেছি সোশ্যাল মিডিয়া লাভ হয়ে গেছে এই যে চমৎকার ভালোবাসা ইতিমধ্যেই শুরু হয়েছে সেই জন্য সমস্ত মিডিয়া কর্মীকে আমি রিভার কালনের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড যেই সমস্ত তারকারা তারকারা এখানে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আশা করছি যেটা বলে গেছি যে লেটস আর কারো এক মিনিট হবে না সব পাঁচ মিনিট দশ মিনিট হবে রাইট মো থ্যাংক ইউ মো এত চমৎকার উপস্থাপনা করে আমি তো বলি মৌকে যে তুমি নায়িকা হবে কবে শুধু নায়িকাকে বলেই যাচ্ছে সুন্দরী বিউটিফুল এই বিন্তাবিকা এবং আই থিঙ্ক মৌ যে কোনো সময় শুনতে পাবো নায়িকা হয়ে গেছে